হ্যালো ভিউয়ার্স, বুক রিভিউতে স্বাগতম। খুব অল্প সময়ের মধ্যে কিভাবে স্কুল সার্ভিস কমিশনের SLST এর জিওগ্রাফি বিষয়ের প্রস্তুতি নিলে সাফল্য অবশ্যম্ভাবী সে নিয়ে আলোচনা করব। আজকের এই যে কন্টেন্ট তৈরি করতে সাহায্য নেওয়া হয়েছে অভিজ্ঞ শিক্ষক ও লেখক এবং নাইস এডুকেশনের কর্ণধার কমল বৈদ্য স্যারের পেপার কাটিং থেকে। তো আমরা প্রত্যেককে আলোচনা করব ধৈর্য সহকারে এটা দেখার, কেননা খুব অল্প সময়ের মধ্যে কিভাবে আমরা প্ল্যান মাফিক স্টাডি করলে ফুললিভাবে আমরা সিলেবাস কমপ্লিট এবং সেই সাথে সাথে সাফল্য পৌঁছতে পারবো, সেটা নিয়ে আজকের আলোচনা। তো প্রথমে আমি বলবো WB second SLST পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথম অথবা দ্বিতীয় সপ্তাহে হবে, কেননা অলরেডি নোটিফিকেশান বার হয়ে গিয়েছে এবং ফর্ম ফিল আপও চলে গিয়েছে। সেই মাত্র হিসাব মতো হাতে আর মাত্র 2 মাস সময়, এই 2 মাসের মধ্যে তোমাদের কিন্তু প্রস্তুতি কমপ্লিট করে নিতে হবে। প্রথমেই আমরা বলবো কমিশনের সাইট থেকে আপনার বিষয়ের ভূগোল বিষয়ের সিলেবাসটা প্রিন্ট আউট করে নিন, সিলেবাসটি মনোযোগ সহকারে দেখে নিন কোন কোন টপিকগুলো তোমার পরীক্ষায় পড়ছে এবং সেই টপিকের আন্ডারে কোন কোন সাব টপিকগুলো তোমাকে পড়তে হবে এটা দেখে নিন। এরপর তোমাকে দেখতে হবে যে স্টাডি মেটেরিয়ালস। এবার আসা যাক স্টাডি মেটেরিয়ালসের কথা। তোমরা স্ক্রিনে অনেকগুলো বই দেখতে পাচ্ছ বাইরে চলতি SLST জিওগ্রাফির জন্য। তো আমি তোমাদের একটা কথা বলবো, তোমরা যে সিলেবাসটা ডাউনলোড করছো স্কুল বোর্ড প্রদত্ত, সেই সিলেবাস অনুযায়ী গ্রাজুয়েশান, মাস্টার্স, 9, 10, 11, 12-এর যে সমস্ত বইগুলো তোমার কাছে আছে সেই সমস্ত বইগুলি থেকে সিলেবাসের যে স্কুল SLST syllabus অনুযায়ী কোন কোন টপিকগুলো মিলছে সেগুলো ভালো করে পড়ে নাও। তোমরা যদি একটু লক্ষ্য করে দেখো, গ্রাজুয়েশনের কথা বাদ দিয়ে, আমি গ্রাজুয়েশনের কথা পরে বলবো, তোমরা যদি 9, 10, 11, 12-এর বইগুলো দেখো না, তোমাদের সিলেবাসের most of the topic cover হয়ে যাবে। কেননা 9-এ তোমরা যদি দেখো আবহবিকার, ঠিক আছে, তারপরে তোমার হচ্ছে কি ভারতের সম্পদ, তারপরে তোমার ভূমিরূপ প্রক্রিয়ার যে সমস্ত যে ব্যাপারগুলো সেগুলো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু তোমার এখান থেকে কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপরে তোমার যদি টেনের সিলেবাসটা দেখো, টেনের সিলেবাসে তোমার হচ্ছে কি দেখো বহির্জাত প্রক্রিয়া, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল এবং ভারতের অবস্থান, ভারতের ভূপ্রাকৃতিক বিভাগ, এই সমস্ত জিনিসগুলো কিন্তু টেনের বই থেকে তোমার কভার হয়ে যাচ্ছে। এবং 11-এ যদি দেখো, 11-এ তোমার কভার হয়ে যাচ্ছে কি না, 11 তোমার হচ্ছে কি যে সিলেবাসগুলো স্কুল সার্ভিস আছে তার মধ্যে হচ্ছে কি তোমার যে পৃথিবীর উৎপত্তি, অভ্যন্তর ভাগ, এই সমস্তগুলো জিওমরফোলজি চ্যাপ্টারগুলো এবং সেই সাথে সাথে ফল্ট, ফোল্ড, এই সমস্ত জিনিসগুলো কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে, এবং ওশানের যে টোপোগ্রাফি, তারপরে ভলকানিক যে ব্যাপারগুলো, আর্থকোয়েক, এই সমস্ত জিনিসগুলো কিন্তু এখান থেকে ফুল কভার হয়ে যাচ্ছে হচ্ছে কি তোমার একাদশ শ্রেণীর বইটা থেকে। দ্বাদশ শ্রেণীর বইগুলো দেখো যদি, এবার যার কাছে যেই বই আছে একাদশ, দ্বাদশ, 9, 10, 11, 12-এর যার কাছে যে বই আছে সেই বইগুলো ফলো করলেই এনাফ। দেখো এখানে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া, ভৌমজলের কাজ, সমুদ্র তরঙ্গের কাজ, ক্ষয়চক্রের যে নর্মাল সাইকেল ইরোশন 9, 10, 11, 12-এর সেটা, তারপরে এলসি কিং প্রদত্ত যেটা হচ্ছে কি তোমার শুষ্ক ক্ষয়চক্র, তারা পুনর্যৌবন লাভ। দেখো বেশিরভাগ সিস্টেম কিন্তু সিলেবাস অনুযায়ী কভার করা, জলনির্গম প্রণালী, তারপর মৃত্তিকা, বায়ুমণ্ডলীয় গোলযোগ, এইরকমভাবে যদি দেখো পুরো 11, 9, 10, 11, 12-এর সিলেবাস কিন্তু কভার হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর তোমরা আরেকটা জিনিস বলবো, 9, 10, 11, 12-এর বর্তমান যে বইগুলো, আমার স্পেসিমেন বইগুলো এখন নেই, আমার কাছাকাছি নাই, তো স্পেসিমেন কপি শুধুমাত্র রায়মার্টিনটা আমার হাতে আছে যে আধুনিক ভূগোলের, কেননা এটা হচ্ছে কি নিউ সিলেবাস অনুযায়ী রায়মার্টিনের এই নিউ সিলেবাস বা যার কাছে যে বইটা পাবে তোমরা এই নিউ সিলেবাসগুলো কভার করলে কী পাবে দেখো, একাধারে কী পাচ্ছ, একাধারে স্টাডি মেটেরিয়ালস পাচ্ছ, সেই সাথে সাথে দেখো প্রচুর পরিমাণে এমসিকিউ পাচ্ছ, যেগুলো তোমাদের স্টাডি মেটেরিয়ালসের সাথে সাথে চ্যাপ্টার ওয়াইজ এবং টপিক ওয়াইজ স্টাডি মেটেরিয়ালসের অনুযায়ী তোমাদের এমসিকিউ প্র্যাকটিসের সুবিধা হবে। কেননা এই নতুন সিলেবাস যেহেতু এমসিকিউ নির্ভর, সেই সাথে সাথে এমসিকিউ তোমাদেরকে অনেকটা হেল্প করবে এই 9, 10, 11, 12। তো আমি সেই জন্য বলছি তোমরা যদি একটু দেখো, তোমরা অযথা অন্যান্য বইয়ে বা সমস্ত বইয়ে না হাত বাড়িয়ে 9, 10, 11, 12-এর বইগুলো যদি কভার করতে পারো, তাহলে সিলেবাসের কিন্তু মোস্ট অফ the syllabus কিন্তু তোমাদের 85%-এর উপর সিলেবাস কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপরে ভূগোল বিষয়ের জন্য আর একটা বই রাখতে পারো, সেটা হলো কি জিও প্যারাডাইস। এই বইটা তোমরা জিস্ট করে সমস্ত কিছু পাবে, কারণ একটা হেল্পফুল বই, এটা রাখতে পারো, ঠিক আছে। বা তার সাথে সাথে তোমরা রাখতে পারো কার্তিক চন্দ্র মণ্ডল, যে কোনো একটা রাখতে পারো এখানে স্কুল সার্ভিসের কার্তিক চন্দ্র মণ্ডল, এই বইটা, এই দুটো বই। তো এবার যাব যে স্টাডি মেটেরিয়াল তো হাতে পেলাম, তাহলে কী হবে না এবার স্টাডি স্ট্র্যাটেজিটা দেখবো, আলোচনা করব। দেখো এই 60 দিনের মধ্যে আমাদের কমপক্ষে অন্তত 6 ঘন্টা সময় দিতে হবে, বিশেষত 3 ঘন্টা কনসেপ্ট বেসড পড়া এবং 2 ঘন্টা এমসিকিউ প্র্যাকটিস এবং 1 ঘন্টা যেটা থাকবে পূর্বের প্রশ্ন অর্থাৎ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এবং মানচিত্র চর্চা। সেই সাথে সাথে প্রতি 3 দিনে একটা মক টেস্ট দেওয়ার চেষ্টা করতে হবে এবং ভুল প্রশ্নগুলো কেন ভুল হচ্ছে সেগুলো বিশ্লেষণ করতে হবে। তাহলে স্টাডি হয়ে গেল। এবার তোমার আরেকটা জিনিস করতে হবে কি, ভূগোল বিষয়ে অবশ্যই অর্থনৈতিক ভূগোলের ক্ষেত্রে আপ টু ডেট তথ্যগুলো কিন্তু মনে রাখতে হবে এবং কালেকশন করতে হবে। এইসব আপ টু ডেট তথ্য থেকে প্রচুর প্রশ্ন আসে, বাজার চলতি অনেক বইয়ে কিন্তু আপ টু ডেট তথ্য নেই। যেমন কোনো উৎপাদন ক্ষেত্রে, কোনো একটা ক্ষেত্রে কোনো উৎপাদন ক্ষেত্রে পূর্বে যে স্থান প্রথমে ছিল বর্তমানে সেই স্থান নাও থাকতে পারে, অর্থাৎ অর্থনৈতিক ভূগোলের ক্ষেত্রে আপ টু ডেট তথ্য একান্ত প্রয়োজন। এরপর টপিকগুলি পড়তে পড়তে, অর্থাৎ যে টপিকটা পড়ছো টপিকগুলি পড়তে পড়তে দেখুন সেই টপিকের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, অর্থাৎ 2016 থেকে শুরু করে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো কোন কোন টপিক থেকে কোন কোন অংশ থেকে প্রশ্নগুলো এসছে এবং পূর্ববর্তী বছরগুলো কী ধরনের প্রশ্ন এসেছে আর কোন কোন অ্যাঙ্গেল থেকে ওই প্রশ্নগুলোর উপর ভিত্তি করে প্রশ্নকর্তা প্রশ্ন করতে পারেন বা প্রশ্ন আসতে পারে সেগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখে নিতে হবে। আর আরেকটা জিনিস হলো কি না, বিশেষ করে জিওটেকটনিক, জিওমরফোলজি, ওসানোগ্রাফি এবং ক্লাইমেটোলজি এই সমস্ত ক্ষেত্রে কিছু ওসানোগ্রাফি থেকে ক্লাইমেটোলজি, জিওটেকটনিক এবং জিওমরফোলজি কিছু বেসিক কনসেপ্ট আছে যেগুলো হচ্ছে গিয়ে খুবই ভাইটাল। তো এগুলোর ক্ষেত্রে তোমরা একটু ভালো করে পড়বে, কেননা যেমন চ্যুতির সঙ্গে যে সমস্ত ভূমিরূপ গড়ে ওঠে সেই সমস্ত জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই ধরনের যে টপিকগুলো সেগুলো একটু কিন্তু তোমাদেরকে দেখে নিতে হবে। আর নেক্সট হলো কি, ফুল সিলেবাস কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপর বাজার চলতিগুলো যে সমস্ত তোমার প্র্যাকটিস সেট আছে ভালো মানের একটা প্র্যাকটিস সেট নিয়ে প্র্যাকটিস সেট করলে হয়ে যাবে। লাস্টে আবার বলবো 9, 10, 11, 12-এর এই যে সিলেবাসগুলো, বেসিক সিলেবাসগুলো আগে কমপ্লিট করার চেষ্টা করবে, কারণ এগুলো থেকে কিন্তু বেশিরভাগ সিলেবাসটা ফুল কমপ্লিট হয়ে যাবে, তারপর তুমি অন্যান্য বইয়ে হাত বাড়াতে পারো। ধন্যবাদ বন্ধুরা, এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।